নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি বাঙালির অত্যন্ত প্রিয় শুক্তোর রেসিপি। আর একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে কিভাবে বাড়িতে সহজে shukto বানিয়ে নেওয়া যায় আজকের এই রেসিপিতে শেয়ার করব। তো সবার প্রথমে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর শুক্তোর মশলাটাকে তৈরি করে নেব। 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ গোটা জিরে শুকনো কড়াইতে এই রকম একটু ভেজে নেব, যতক্ষণ না মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করছে। তো মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এবার মশলাটাকে নাবিয়ে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। shukto রান্নার জন্য সর্ষের তেল গরম করে নিচ্ছি। খুব ভালো করে তেলটা গরম হয়ে গেলে 10 থেকে 12টা বিউলির ডালের বড়ি এবার ভেজে নিতে হবে। আর বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব, তাতে করে বড়িগুলো কিন্তু রান্নায় দিলে বড়িগুলো ভেঙে যায় না। তো বড়িগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি। shukto রান্নার জন্য আমি এখানে করলাগুলোকে কেটে আর লবণ আর হলুদ মাখিয়ে একটা ছাঁকনির ওপর রেখে নিয়েছিলাম। এতে করে করলাটা বেশ নরম হয়ে গেছে, করলা থেকে কিন্তু এক্সট্রা জলটাও ঝরে গেছে। এবার করলাটাকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি করলা একটু লবণ হলুদ মাখিয়ে একটা ছাঁকনির ওপর রেখে দেওয়া হয় তাহলে কিন্তু করলাটা খুব কম তেলে ভেজে নেওয়া যায়, যেহেতু করলার থেকে এক্সট্রা তেতো ভাবটাও চলে যায় আর জলটাও কিন্তু বেরিয়ে যায়। আর ঠিক একই রকম করে কিন্তু আমি বেগুনটাকেও লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো যদিও বা শুক্তোতে হলুদের ব্যবহার হয় না, তবুও আমি করলা আর বেগুনের মধ্যে কিন্তু একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম কম তেলে ভেজে নেওয়ার সুবিধার্থে। তো বেগুনগুলোকেও কিন্তু আমি একটু বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন, খুব কম তেলেই কিন্তু করলা আর বেগুন ভেজে নিয়েছি। এই তেলেই এবার shukto রান্না করব। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। আর শুক্তোর জন্য এখানে কেটে নিয়েছি পেঁপে, কাঁচকলা, তার সাথে নিয়েছি গাজর, সজনের ডাঁটা আর নিয়েছি আলু। তো আমি এই দিয়ে shukto রান্না করছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন কিন্তু আরও কিছু সবজি এখানে শুক্তোতে দিতে পারেন। এবার সমস্ত সবজি আমি একসাথে দিয়ে দিচ্ছি। তো আলাদা আলাদা করে সবজিগুলোকে ভেজে নিতে গেলে কিন্তু shukto রান্না করতে অনেকটা পরিমাণ তেলের প্রয়োজন হয়। আর খুব বেশি তেল দিয়ে যদি shukto রান্না করে খাওয়া হয় তাহলে কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষে আমার মনে হয় খুব একটা ভালো হয় না। আর এইভাবে রান্না করলেও কিন্তু কোনো অংশেই শুক্তোর স্বাদ কম হয় না। তো সবজিগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো সবজি কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মোটামুটি 4-5 মিনিট সবজি ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন আদা বাটা আর স্বাদ মতন লবণ।
তো আদা বাটা আর লবণটাকে দিয়ে মিনিট খানেক ভেজে নেব। খুব বেশিক্ষণ আদা বাটা দিয়ে ভাজলে আদা বাটার যে একটা সুগন্ধ সেটা কিন্তু শুক্তোতে নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য জল আর 1 চামচ সর্ষে পোস্ত বাটা। জলটা খুব বেশি দেব না, যেহেতু এখানে শুক্তোতে দুধের ব্যবহার করব। জলটা এমন করে দিচ্ছি যাতে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয় আর সবজি সেদ্ধর পর খুব বেশি জল না থাকে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে এবার রান্না করছি যতক্ষণ না শুক্তো সবজিগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। তো বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিচ্ছি আর চেক করে নিচ্ছি সবজিগুলো ভালো করে সুসেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু খুব বেশি নেই, কিন্তু সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব এক বাটি জাল করে নেওয়া গরুর দুধ আর তার সাথে দিয়ে দেব ভেজে নেওয়া করলা, বেগুন আর ভেজে নেওয়া বড়ি, স্বাদ মতন মিষ্টি। যেহেতু shukto একটু মিষ্টি মিষ্টি হয় তাই নিজেদের স্বাদ মতন কিন্তু এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব আর 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু আর রান্না করার প্রয়োজন নেই। আর যদি আপনাদের কাছে গরুর দুধ না থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধ একটু জলের মধ্যে গুলে নিয়েও কিন্তু শুক্তোতে ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু বেশ সুন্দর একটা স্বাদ হয়। তো আমি মোটামুটি 3-4 মিনিট ভালো করে শুক্তোটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন shukto কিন্তু আমার হয়ে এসেছে। যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি এবার সেই মশলা থেকে 1 চামচ মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু ঘি। আর ঘি আর এই ভেজে নেওয়া মশলাটা কিন্তু shukto নামানোর একদম আগেই দিতে হবে, না হলে কিন্তু মশলার সুগন্ধটা নষ্ট হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নেব, আরও মিনিট খানেক রান্না করে নেব। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের shukto. অনুষ্ঠান বাড়ির স্বাদের shukto ঠিক এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। একবার এই রেসিপিতে বানিয়ে নিন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।